স্বামী নিজেই বিয়ের ব্যবস্থা করলেন, ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে।
লম্বা করে লম্বা করে দিয়ে যাও।
ঘটনাটি ঘটেছে হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। রবীন সরকার নামে এক স্বামী 4 বছরের দাম্পত্য জীবনের পর জানতে পারেন তার স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন। রবীন গ্রামের সালিশি সভার মাধ্যমে স্বেচ্ছায় স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দেন। জানা গেছে, বিষয়টি নিয়ে আগে থেকেই সংসারে অশান্তি চলছিল এবং আদালত পর্যন্ত যাওয়া নিয়মিত ছিল। তবে শেষ পর্যন্ত স্বামী স্ত্রীকে ছাড়তে বাধ্য হন। পুরো ভরতপুর এলাকায় এই ঘটনার কারণে চাঞ্চল্যগ্রস্ত। স্বামীর এই সিদ্ধান্ত নিয়ে এখনো আলোচনা চলছে। দেখুন।
হ্যাঁ, বিয়ে দিয়েছি, 2 বছর ধরে সম্পর্ক ছিল। কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে। আবার হঠাৎ করে কালকে চলে এসছে, ওই জন্য আর নিয়ে নি, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো ভাত যখন খাবে না, সে বেকার বাড়ি রেখে কী হবে, ওই জন্য।
এর আগেও চারবার গেছিল, তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার স্বচেষ্টায় আজকে বিয়ে দিলেন।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবীন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তান হয়, কিন্তু 4 বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভা হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনই প্রেমিক দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবীন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তকে তকে থাকত। মঙ্গলবার সন্ধ্যা এই সুযোগ এসে যায় রবীন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসী। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা হয়। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবীন সরকার স্বইচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেন।
হ্যাঁ।
জোরে জোরে বলো।
হ্যাঁ, প্রথম স্বামী তাই থেকে বিয়ে দিল।
প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
2 বছর।
বিয়ে কবে বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি বিয়ে করে স্বামী, নতুন স্বামী, মানে স্বামীর কাছে থাকবে, তাই তো? দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
আর কিছু বলবে?
না।
তোমার একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে? তোমার প্রথম পক্ষের স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে?
ওর বাবার কাছে।
বাবার কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ, দিল।
ভালো লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
2 বছর।
প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
এর আগে শুনছি তুমি।
এদের আজকে নতুন করে সিন্দুরদান হলো, নতুন নতুন তাকে পত্নী স্বরূপ গ্রহণ করলো, ভরণ পোষণের ভার আজ থেকে অপর নিল।
তো প্রথম স্বামী বর্তমান ছিল উপস্থিত।
হ্যাঁ, বর্তমানে নতুন হয়ে এই আর নিচে ভরণ পোষণের ভার দায় দায়িত্ব সমস্ত ভারটা নিল।
স্বামী প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল।
প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, আজ থেকে ভরণ পোষণের ভার ও নিল।
বিয়ে দেওয়া হলো, এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে 3 খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে 4 খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও। তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা
ছেলের বিয়ে হলো, ছেলে এই মেয়েটা যে এক সংসার ভেঙে আর এক সংসারে এসে জোড়া লাগলো, কিন্তু সেই মেয়েটা যে এমন আমার ছেলেকে ছাড়ে সে এমন ঘরে আবার যাবে না, সে কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই ছেলে কোথায় বিয়ে করে, মেয়েকে বিয়ে করে ছেলে কোথায় যাবে না যাবে আমি কোনো দায়িত্ব না। আর হচ্ছে ছেলে পছন্দ মতন বিয়ে করলো, ছেলে ভরণ পোষণ ছেলে বুঝবে, আমরা বোঝার কেউ নেই।
মানে আপনারা দায়িত্ব নেবেন না, তাই তো?
না।
বৌমাই।
থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.